Good morning everyone. আজ খুব ভোরে বেরিয়ে পড়লাম, সকাল না হতেই, কারণ প্রচণ্ড ঠান্ডার কারণে আমরা সকালের সৌন্দর্যকে উপভোগ করতে পারি না বা অলসতার কারণে আমরা বাসা থেকে বের হই না। তো আজকে খুব ভোর হতে না হতেই বেরিয়ে পড়লাম বাইরের সৌন্দর্যটা দেখার জন্য। শীতের সকালের সৌন্দর্যটা কত সুন্দর হয় এবং কুয়াশায় প্রকৃতিটাকে ঠিক কেমন দেখা যায়, এই সুন্দর দৃশ্যটা উপভোগ করার জন্যই আজকে সকাল হতে না হতেই বেরিয়ে পড়লাম। তো ভাবলাম যে আপনাদের সবার সাথে শেয়ার করি। তো দেখেন, আমি একটা জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। তো এখানে অনেকগুলা ঘাসফুল আছে, ঘাসফুলগুলা শিশিরে ভিজে একদম একাকার হয়ে আছে, খুবই সুন্দর লাগছে। আসলে গ্রামে না থাকলে এত সুন্দর দৃশ্য দেখা কখনোই সম্ভব না। তাই ভাবলাম যে এই সুন্দর দৃশ্যটাকে সবার সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।